আজকের এই ভিডিওটা বা এই কথাটা শুধুমাত্র সেই সব বাবা মাদের উদ্দেশ্যে বলতে চাই, যেসব বাবা মাদের তার ছেলেমেয়েরা খুব ভয় পায়, তাদেরকে কিছু বলতে পারে না বা তাদের মনের ভয়টা প্রকাশ করতে পারে না। সেই সব ছেলে মেয়েদের যে একটা ভয় থাকে বা একটা মনের কথা থাকে বা একটা আনন্দের একটা কথা থাকে, বন্ধুর মতো তার বাবা মাকে বলতে পারে না। কারণ সেই সব বাবা মা তাদেরকে ভয়ের মধ্যেই রেখে দিয়েছে, সেই জন্যে তারা কিছু খুলে বলতে পারে না, সেই জন্যেই তারা বিপদে পড়ে সেই সব ছেলে মেয়ে। যার জন্য এই কথাটা আমি বলতে চাই সেই সব বাবা মাকে। তো শুনুন, এই সকল বাবা মাদের আমি বলতে চাই যে প্লিজ আপনারা আপনার ছেলে মেয়েদের সঙ্গে বন্ধুর মতো থাকুন। দেখবেন আপনার ছেলে মেয়েরা কোনো ভুল কাজ করার আগে বা কোনো বিপদে পড়ার আগে আপনাকে অন্তত বন্ধুর মতো জানাবে। সেই জন্য বলছি, অন্তত প্লিজ বন্ধুর মতো থাকুন আপনার ছেলে মেয়েদের সঙ্গে। কারণ কিছু কথা থাকে ছেলে মেয়েদের যেগুলো অন্য কাউকে বলতে পারে না, তারা নিজের মনের ভিতরেই চেপে রাখে। হয়তো তাদের কোনো বিপদের কথা বা কোনো কাউকে পছন্দ করেছে বা কথা তারা আপনাদের বলতে পারে না ভয়ে। সেই জন্যে আপনারা প্লিজ তাদের সঙ্গে বন্ধুদের মতো থাকুন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেই সব ছেলেমেয়েরাও ভরসা পাবে যে হ্যাঁ, আমার বাবা মাও আমার সঙ্গে বন্ধুর মতোই থাকে, আর সেই সব বাবা মাদের তারা বন্ধুর মতোই মানবে আর তারা কথাও শুনবে। কারণ তারা ভয় পায় যে আপনাদের বললে আপনারা কি বলবেন বা আপনি মারবেন কি করবেন। আসলে তারা জানে না সেই সব ছেলেমেয়েরা যে আপনারা হচ্ছেন বাবা মা, আপনি তাদেরকে মারবেনও না, বকবেনও না, হয়তো বোঝাবেন, কিন্তু তাহলেও তারা ভরসা পায় না। সেই ভরসাটা দেওয়ার জন্যে অন্তত তাদের সঙ্গে বন্ধুদের মতো থাকুন, হাসি খুশির মধ্যে বন্ধুদের মতো থাকুন। দেখবেন আপনার ছেলেমেয়েরাও সব সময় হাসি মুখেই থাকবে, কারণ তারা তাদের মনের ভিতরে রাগ, ক্ষোভ, যন্ত্রণা, কষ্ট, ভালোবাসা এইসব আপনাকে জানিয়ে রাখবে। তারা নিজেদের মধ্যে একটা হালকা ফিল করবে, কারণ তারা সাহস নিয়ে আপনাকে বলে দেবে।
সেই জন্যে কোনো তারা টেনশানের মধ্যেও থাকবে না, তারাও হাসি খুশির মধ্যে থাকবে আর আপনারাও চিন্তামুক্ত থাকবেন। দিন শেষে একবার অন্তত আপনার ছেলে বা মেয়ে, আপনার যেই থাকুক, একবার অন্তত তাদের পাশে গিয়ে বসবেন, বসে কাঁধে হাতটা রাখবেন, রেখে বলবেন যে কি হয়েছে আমাকে বল, এত টেনশানে কেন বা এত চাপ নিচ্ছিস কেন, বা তুই তো হাসি খুশির মধ্যেই ছিলিস, এত চুপচাপ কেন? দেখবেন একটু ভরসা দিয়ে বলবেন, একটু হাসি মুখে বলবেন, দেখবেন আপনার ছেলেমেয়েরা আপনাকে ঠিক সত্যি কথাই বলবে। অন্তত একদিন অন্তত আপনার ছেলে মেয়েকে পাশে বসিয়ে তার কাঁধে হাত রেখে ভরসা দিয়ে হাসি মুখে অন্তত জানার চেষ্টা করুন তার মনে কি আছে, বা সে কোনো বিপদে পড়েছে কি কোনো সমস্যার মধ্যে পড়েছে, সেটা জানার চেষ্টা করুন। কারণ আমি যতদূর দেখেছি এইসব ছেলেমেয়েরা মনের মধ্যে দুঃখ কষ্ট চেপে রেখেছে, যার কারণে কিছু শতাংশ ছেলেমেয়েরা এইসব কথা বলতে না পেরে নিজের বাবা মাদের অনেক বড় বড় বিপদে পড়েছে বা সুইসাইডের পথটা বেছে নিয়েছে। আমিও চাই না এই সব ছেলেমেয়েরা এইসব ভুল পথে যাক বা সুইসাইডের পথ বেছে নিক। আমি চাই সবাই হাসি মুখে থাকুক। সেই জন্য অন্তত আপনাদের মতো বাবা মাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা প্লিজ আপনার ছেলে মেয়েদের সঙ্গে বন্ধুর মতো থাকুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর আপনার ছেলেমেয়েরা তার মনের কথা আপনাদের শোনাবে, আপনাদেরও খুব ভালো লাগবে। হয়তো এক একটা কথা আপনাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু তাহলেও আপনারা যদি একটু চেষ্টা করে তাদেরকে বোঝান, তারা ঠিক ভুল রাস্তা থেকে ঠিক রাস্তায় ফিরে যেতে পারে। সবই সম্ভব, শুধু একটু চেষ্টা। একটু চেষ্টা আপনারা করলে দেখবেন আপনার ছেলেমেয়েরাও অনেকটা চেষ্টা করবে। কারণ আপনার ছেলেমেয়েরা ভয়েতে বলতে না পেরে সেই ভরসাটা পাচ্ছে না। সেই ভরসাটা না পাওয়ার কারণেই অনেক বড় বড় ভুল করে বসছে। প্লিজ একটু চেষ্টা করুন আপনার ছেলে মেয়েদের সঙ্গে বন্ধুর মতো থাকার, আরও ভালোভাবে তারা থাকবে বা আপনারাও চিন্তামুক্ত থাকবেন। তো প্লিজ আপনার ছেলে মেয়েদের সঙ্গে বন্ধুর মতো থাকুন।